কাঁধে কাঁধ মিলিয়ে এভাবেই হাসি মুখে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন মুস্তাফিজুর রহমান ও তাওহীদ হৃদয়। বর্তমান বাংলাদেশ দলের অন্যতম দুই সদস্য মুস্তাফিজ ও তাওহীদ। একজন ব্যাট হাতে, আরেকজন বল হাতে দায়িত্ব নেওয়া শুরু করেছেন। দুজনই টি টোয়েন্টি ফরম্যাটে টাইগারদের অন্যতম অটো চয়েস। শুধু টি টোয়েন্টি বললে ভুলই হবে, বরং সাদা বলে তারাই অন্যতম ফেভারিট। এই দুই বাংলাদেশি ক্রিকেটার খেলছেন ফ্র্যাঞ্চাইজি লিগে। লঙ্কা প্রিমিয়ার লিগে ডাম্বুলা সিক্সার্সের হয়ে খেলছেন হৃদয় আর মুস্তাফিজ। নিজেদের প্রথম তিন ম্যাচের তিনটাতেই হেরেছে ডাম্বুলা সিক্সার্স, তাই ঘুরে দাঁড়াতে মরিয়া মোহাম্মদ নবীর দলটা। এই ঘুরে দাঁড়ানোর গল্পে থাকুক মুস্তা আর হৃদয়ের ইম্প্যাক্ট, এটাই চাওয়া ভক্তদের। কেননা দিন শেষে তাদের এই অভিজ্ঞতাই হবে দলের জন্য সবচেয়ে বড় অ্যাসেট। শুধু খেলেই চলে আসা নয়, পারফরমেন্স দিয়ে নিজেদের নামটা ধরে রাখাও একটা বড় চ্যালেঞ্জ হৃদয় আর মুস্তাফিজের জন্য। যদিও কাটার মাস্টার ইতিমধ্যেই নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। বিশ্বের নানা ফ্র্যাঞ্চাইজি লিগে মুস্তার চাহিদা কম না, দেশে বিদেশে বেড়েছে ভক্তদের সংখ্যাও। শ্রীলঙ্কা গিয়েও ভক্তদের সেলফিতে আবদ্ধ হচ্ছেন এই বাহাতি পেসার। ভক্তদের কথা বলতেই আইপিএলকে টানতেই হয়। গেল আইপিএলে মুস্তার ক্রেজ কেমন ছিল তা সবারই জানা। চেন্নাইয়ের ভক্তদের কাছে নিজেদের হয়ে উঠেছিলেন মুস্তাফিজ। মুস্তার মতো না হলেও হৃদয় ক্রিকেট দুনিয়ায় নতুন নাম, অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে। বয়স মাত্র তেইশ, ইতিমধ্যেই দ্বিতীয়বার খেলছেন লঙ্কা প্রিমিয়ার লিগে। এখনও টেস্ট ম্যাচে অভিষেক হয়নি। ক্যারিয়ারে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন উনষাটটা। অল্প দিনেই বেশ কয়েকটি ম্যাচ খেলেছেন তিনি, অথচ তার অভিষেকে দু বছরও হয়নি। তবে বিশ্ব ক্রিকেটে নিজের ইম্প্যাক্ট রাখা শুরু করেছেন তাওহিদ, যা দেখা গেছে টি টোয়েন্টি বিশ্বকাপে। শ্রীলঙ্কায় লঙ্কা প্রিমিয়ার লিগে খেলছেন হৃদয়, সেখানেই প্র্যাকটিস শেষে ভক্তদের সেলফিতে বন্দী হয়েছেন বারবার। এই দৃশ্যগুলো কিংবা এই অভিজ্ঞতা হৃদয়কে নিশ্চয়ই অনুপ্রেরণা করবে, করা উচিত। কেননা বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের কেউ পরিচিতি পাক, এটাই তো চাওয়া সবার। তবে শুধু পরিচিতিই না, তার সাথে ইম্প্যাক্টের গল্পটাও থাকা চাই। হৃদয়ের সেই ক্যালিবারটা আছে, এটা নিজের আগমনে ইতিমধ্যেই প্রমাণ করেছেন হৃদয়। তাই দেশ বিদেশের অসংখ্য ভক্তদের ভালোবাসার প্রতিদান দেওয়াও হৃদয়ের দায়িত্ব। এটা করলেই তো গ্রেটদের কাতারেই যাওয়া যাবে। Jisan Ahmed, BDCricTime.